প্রেম মানে না ভাষা, সংস্কৃতি আর বর্ডারের বাধা। প্রচলিত এই প্রবাদটি যেন আরও একবার সত্য প্রমাণিত হলো চীনা তরুণের সাথে বাংলাদেশি মেয়ের বিয়ের মাধ্যমে, যাদের প্রেমের গল্পের সাথে জড়িয়ে আছে পদ্মা সেতুর নামও। উভয় পরিবারের সম্মতিতে বছর কয়েক আগে তাদের বিয়ে হলেও কিভাবে মুন্সিগঞ্জের ইতি আক্তারকে নিজের প্রেমের জালে বন্দী করলেন চীনের চান চিয়া সিং, এ নিয়েই অনেকের মনে দেখা গেছে ব্যাপক কৌতূহল। আর এই কৌতূহলকে ঘিরেই আমাদের আজকের বিশেষ এই আয়োজন।
সকালের প্রেম যেখানে সন্ধ্যা হতে অসহ্যকর হয়ে উঠছে, ভালোবাসার সম্পর্ক মাস শেষ বছর গড়ানোর আগেই যখন ছিন্ন হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে তরুণ প্রজন্মের কাছে ভালোবাসার এক অনন্য নজির গড়ে খবরের কাগজ থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে চীনা তরুণের সাথে বাংলাদেশি তরুণীর বিয়ের খবরটি। স্বপ্নের পদ্মা সেতু একদিকে যেমন পূরণ করেছে দেশের কোটি কোটি মানুষের স্বপ্ন, ঠিক তেমনি পদ্মা সেতুর মাধ্যমেই মনের মানুষকে খুঁজে পেয়েছেন মুন্সিগঞ্জের মেয়ে ইতি আক্তার। মূলত চীনা প্রতিষ্ঠানে কাজ করার সুবাদে মুন্সিগঞ্জ জেলার ইতি আক্তারের সাথে পরিচয় হয় চীন থেকে কাজের সন্ধানে বাংলাদেশে আসা চান চিয়া সিং এর। আর এই পরিচয় থেকে একসময় মন দেওয়া নেওয়া শুরু। এক সাক্ষাৎকারে ইতি ও চান তাদের প্রেম ও বিয়ের পুরো গল্প তুলে ধরেন। চীনের নাগরিক হয়েও বাংলা ভাষা শেখা, কোনো দোভাষীর সাহায্য ছাড়া ইতি আক্তারকে নিজের ভালোবাসার কথা জানানো, দুই পরিবারের বাধাকে জয় করে শেষ পর্যন্ত বিয়ে করার পুরো কাহিনী কোনো গল্প উপন্যাস থেকে কম নয়। ইতি ও চানের প্রেমের গল্পের শুরু 2017 সালের পদ্মার পাড়ে। তখনও তৈরি হয়নি পদ্মা সেতু। সেতু না থাকলেও তাদের পরিচয় সেতুকে ঘিরে। মূলত দুজনই পদ্মার রেলওয়ে সংযোগ প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান CREC-র কর্মী। কাজের সুবাদে প্রথম দিকে কথা হতো অনলাইনে। ফোন নম্বর দেওয়া নেওয়ার পর্ব শেষে শুরু হয় দীর্ঘ আলাপচারিতা। এক পর্যায়ে চান ইতিকে জানান নিজের ভালো লাগার কথা, ভালোবাসার কথা। তবে মেসেঞ্জারের কথা হলেও একই প্রতিষ্ঠানে কাজ করার সুবাদে তাদের মাঝে খুব বেশি দূরত্ব ছিল না। চীনা জামাই চান চিয়া সিং জানান, যখন ফ্রি থাকতেন তখনই ইতিকে মেসেজ দিতেন, মাঝে মধ্যে কথা বলতেন, দেখাও করতেন, এমনকি প্রায় প্রতিদিনই দেখা হতো তাদের। আর এভাবে তাদের সম্পর্কের শুরু। চাপা উত্তেজনায় ভরপুর প্রেমের সফল পরিণতি ঘটে 2018 সালের মাঝামাঝি সময়। তখনই দীর্ঘদিনের প্রেমের সম্পর্ককে বিয়ের বন্ধনের মাধ্যমে নতুন রূপ দেয়। তবে বরাবরের মতোই মেয়ের পরিবারের মন জয় করতে পরীক্ষা দিতে হয়েছে চানকে। ইতি আক্তার জানান, চান প্রথমে তাদের বাড়িতে আসেন, এরপর চানের পরিবারের সাথে যোগাযোগ হয় ইতির পরিবারের। যেহেতু চানের ধর্ম আলাদা, সেহেতু সে সিদ্ধান্ত নেয় ইসলাম ধর্ম গ্রহণ করার। এরপর ইসলাম ধর্ম মতে তাদের বিয়ে হয়। এক পর্যায়ে পরিবার মেনে নিলে শুরু হয় সুখের সংসার। প্রতিষ্ঠানে দিনের বেশিরভাগ সময় পার হলেও সময় পেলে তারা ছুটে যান নিজেদের গড়ে তোলা স্বপ্নের বাড়িতে। ইতির পরিবারের সঙ্গে বেশ ভালো সময় কাটছে চানের। চান চিয়া সিং জানান, তার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, তারা তাকে ছেলের মতোই দেখে। এদিকে চীনা শ্বশুর শাশুড়ির আপ্যায়নে ইতিও মুগ্ধ। ইতি বলেন, চানের বাবা মায়ের সঙ্গে দেখা করতে চীনে গিয়েছিলেন। সেখানকার প্রথা মেনেই তারা তাকে বরণ করে। দিনে দিনে সংসারের বয়স প্রায় 5 বছর পেরিয়ে গেছে। হাসি, আনন্দ আর পদ্মার মৃদুমন্দ হাওয়ার মতো খুনসুটিতে কেটে যাচ্ছে ঝলমলে সব দিন। একসঙ্গে গল্প আড্ডার ফাঁকে দুজনে মিলে রান্না করেন পছন্দের খাবার। কদিন পর স্বামীর সঙ্গে চীনে পাড়ি দেবেন ইতি। তবে যে পদ্মার তীরে রচিত হয়েছিল তাদের মিষ্টি প্রেমগাথা, সেই অমোঘ স্রোতের টানে বাংলার কোলে আবার ফিরে আসতে চান দুজনে। এই সময় চান জানান, সাময়িক সময়ের জন্য নিজ দেশে গেলেও খুব শীঘ্রই বাংলাদেশেই থিতু হতে চান তিনি।